তারা মসজিদে এসি লাগিয়ে বিভিন্ন ইমোশনাল কথাবার্তা বলে, এরপর জুয়ার কথা বলল। কোন খাতে, কোন বিষয়ে সবচেয়ে বেশি ট্রানজ্যাকশন হতো?
এখানে আসলে আমরা এটা অনুসন্ধান পর্যায়ে আছে এবং আমরা ব্যাংকের টোটাল স্টোরি নেব। যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট তাদের নামে আছে, নামে বেনামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ট্রেড লাইসেন্স আছে এবং ব্যবসা প্রতিষ্ঠান আছে, সমস্তগুলো আমরা অনুসন্ধান করে এর পরবর্তীতে বলা যাবে যে আসলে মানে কোন খাতে তারা মানে কত টাকা এসছে বা কিভাবে তারা এটা করছে।
বলবেন যে হোয়াটসঅ্যাপ তাদের প্রসেসটা কেমন এবং এখানে তাদের মধ্যে হ্যাকার আছে কিনা বা এটা
কৌশলটা যদি একটু বলেন, কৌশলটা।
আচ্ছা, ধন্যবাদ। এটা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ দিচ্ছি। সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট যখন তারা হ্যাক করবে, আমরা যতটুকু পেয়েছি, সরি, এটা হচ্ছে আপনাকে ফিশিং লিঙ্ক পাঠানো হয়। ফিশিং লিঙ্ক, যে কোনো একটা লিঙ্ক আপনাকে পাঠাবে এবং সেখানে মেসেজ থাকবে যে আপনি পুরস্কার জিতেছেন অথবা আপনি এই অ্যাকাউন্টে এখানে লিঙ্কে ক্লিক করুন, আপনি 500 টাকা বোনাস পাবেন। অনেকেই যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কি করবেন, এই 500 টাকার জন্য তারা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র বলবে আপনি এখানে রেজিস্ট্রেশন করেন। আপনি রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করার পরে আপনার কাছে একটা ওটিপি আসবে, বলে আপনি ওটিপিটা বলেন। যখন উনি ওটিপিটা বলে দিলেন, আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেল। এটা হলো একটা কৌশল। এরকম আরও কৌশল রয়েছে, বিভিন্ন কৌশল তারা এই কাজগুলো করে থাকে। অবশ্যই আছে। এবং এটা হচ্ছে, আমি বললাম যে এটা দেশে এবং বিদেশে এদেরই আত্মীয় স্বজন আছে, বিশেষ করে ভাইয়ের শালা, মামাতো ভাই, ফুফাতো ভাই, এরা অনেকে সৌদি আরব, মালয়েশিয়া এবং আমরা পাচ্ছি যে আরব আমিরাত, মানে দুবাই শহরে এরকম অনেকে আছেন যারা এই হ্যাকার গ্রুপের সাথে জড়িত এবং এই যে মানে যে অনলাইন জুয়া যেটা আর কি, এবং বিভিন্ন খেলা নিয়ে যে জুয়াগুলো হয় সেটার চক্র বিদেশে। এবং আমরা তাদের অনেক কথোপকথনও পেয়েছি, যেখানে দেখা যাচ্ছে তারা এই ধরনের কাজগুলো অর্গানাইজ করছেন এবং এটা কিভাবে তারা কৌশল করতে পারেন, গোপন রেখে করতে পারেন, হ্যাক করে করতে পারেন, টোটাল তথ্যটা আমাদের কাছে রয়েছে।
আচ্ছা ভাই, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আপনি কি বলেছে আসলে তাদের যে মূল হোতা, ওদেরকে কি দেওয়ার জন্য আপনাদের চিন্তা ভাবনা আছে?
না, অবশ্যই আছে। আমরা চাচ্ছি যে এই টোটাল গ্রুপটা তারা যে যে অপরাধ করেছে, আমাদের প্রচলিত আইনে যে যে অপরাধ তারা করেছে, সব আইনেই তাদের যাদের আওতায় আনা যায়, সেজন্য আমরা আমাদের এই অনুসন্ধান কার্যক্রম অব্যাহত থাকবে এবং এতে যাতে সাধারণ মানুষ উপকৃত হয়, আর কেউ যাতে প্রতারিত না হয়, সেজন্য আমরা অবশ্যই কাজ করে যাব। আমাদের পুলিশ মহোদয়ের নির্দেশ এরকমই।
আচ্ছা, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আপনি কি বলেছেন?
প্রাথমিক জিজ্ঞাসা তিনি বলেছেন যে এই যে টাকা পয়সা যে লেনদেন, এই কাজটা তিনি করেন এবং এই প্রতারক চক্র সম্পর্কে তাদের আইডিয়া আছে, বাট তারা দেশে না বিদেশে থাকে।
আপনারা তো উদ্ধারকালে আপনারা 4 লাখ টাকা উদ্ধার করেন এবং যে ব্যক্তিকে আটক করা হয়েছে ওনার টোটাল লেনদেনের সংখ্যা কত হতে পারে আপনাদের প্রাথমিক?
অ্যাকচুয়ালি ওনাদের যে ব্যাংকের থেকে আমরা প্রাথমিক যে তথ্য পেয়েছি, তারা ব্যাংকে আসলে টাকাগুলো রাখে না, তারা bank to bank, bank to bank মুহূর্তের মধ্যে তারা ট্রান্সফার করে ফেলেন এবং টাকাটা মানে লেয়ার লেয়ার চেঞ্জ করতে করতে বিভিন্ন খাতে তারা ইনভেস্টমেন্ট করেন। তাদের অনেক ডিপিএসে তথ্য পাওয়া যাচ্ছে, ডেভেলপমেন্ট কার্যক্রমে তথ্য পাওয়া যাচ্ছে, তারা টাকাগুলো ওইভাবে বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করে ফেলেন।
একটা অনুমানিক।